লাউগুলো পলিনেট বা পলিব্যাগ করার পর লাউয়ের মাচার কি অবস্থা, লাউগুলোর কি অবস্থা তা জানতে চেয়ে অনেকেই প্রশ্ন করেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ঠিক এই মাচায় গাছগুলো যেমন আছে ঠিক ততটাই হ্যাপি আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবার বাগানে নিশ্চয়ই অনেক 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 বেশি ফলন এসেছে। তো আমি দোয়া রাখি আপনাদের সবার বাগানে যেন অনেক ফলন আসে। তো অনেক নতুন বাগানিরা জানতে চেয়েছেন, আপু এর আগের একটি ভিডিও দেখেছি আপনি পলিনেট বা পলিব্যাগ করেছিলেন, তারপর এর কোনো আপডেট দেওয়া হয়নি বা দেখিনি গাছগুলোর কি অবস্থা, লাউগুলোর কি অবস্থা, বেঁচে গেছে কিনা। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। তবে আজকে বর্তমানে লাউ গাছের কি অবস্থা চলেন আমরা একটু সেটা আগে দেখে নেই। আলহামদুলিল্লাহ, হাঁটি হাঁটি পা পা করতে করতে এই যে দেখতে পাচ্ছেন আমার বাঁশলাউ গাছের মাচাটা, বাঁশলাউগুলো খুব চমৎকার এসেছে। মোট চারটি বাঁশলাউ আমি পরাগায়ন করেছি। ওই যে দেখতেই পাচ্ছেন উপর দিক থেকে দুটি দেখা যাচ্ছে, ভেতরেও দুটি আছে। তো এই হচ্ছে আমার বাঁশলাউয়ের অবস্থা, আর এই হচ্ছে মাচার অবস্থা। অনেকেই আমাকে বলেছেন, কমেন্ট করেছেন কমেন্ট বক্সে যে আপু two G three G cutting অনেকেই করতে মানা করে, এটি করলে নাকি ছেলে ফুল একদমই আসে না। আশা রাখছি এই ভিডিওটি দেখার পর আপনাদের মনের সেই ভয় ভীতি সব চলে যাবে। কারণ আপনারা কি দেখতে পাচ্ছেন যে গাছে ছেলে ফুল আছে কিনা? সব কিন্তু ছেলে ফুল মেয়ে ফুল সমতলে আছে। আমি কিন্তু শুধু টু জি না, আমি কিন্তু থ্রি জি কাটিংও দিয়ে দিয়েছি। তারপরেও আপনারা যদি একটু নোটিস করেন, এই যে দেখেন মেয়ে ফুল ফুটে আছে, এই যে দেখেন মেয়ে আর ছেলে ফুলের কি কোনো অভাব পাচ্ছেন? আপনি যদি সঠিক ওয়েতে সব কাজ স্টেপ বাই স্টেপ করেন সেটাতে কখনো অসফলতা আসবে না। তো চলেন আমরা আপনাদের মনের যে কাঙ্ক্ষিত প্রশ্ন সেটাতে একবার ঘুরে দেখে আসি যে কি অবস্থা। আলহামদুলিল্লাহ, আপনারা আপনাদের বুকে একটু হাত দিয়ে দেন। আর এই যে দেখেন যে পলি ব্যাগ বা পলিনেট করার পর কি অবস্থা হয়। শুক্র আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু চারটি ব্যাগ পাশাপাশি ছিল। আর আজকে দুপুরবেলা এই যে আমি দেখাচ্ছি এই ব্যাগ থেকে লাউটা নিয়ে গিয়ে আমি খেয়েছি। এই যে আলহামদুলিল্লাহ এই ব্যাগটা থেকে আমি লাউটা কেটে নিয়ে গিয়েছি। আর এই যে দেখেন পাশাপাশি তিনটি হাজারি লাউ, কত মনোরম লাগছে এই দৃশ্যটি, আপনারা সবাই বলেন। এরপর এই যে একটি লাউ, এখানে একটি লাউ আছে, এই যে দেখেন পলিব্যাগ করেছি। আর ওই যে লাউটা পলিব্যাগ করেছি ঠিকই, কিন্তু পলিনেট আমি করতে পারিনি, সরি I mean pollination করতে পারিনি, পরাগায়ন করতে পারিনি। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে লাউ, এটার পরাগায়ন আমি করেছি আলহামদুলিল্লাহ, এটারও পরাগায়ন করেছি। কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ওই দুইটার পরাগায়ন আমি করতে পারিনি। তার কারণ হচ্ছে বিশাল আকারের ডাটা, আমার পছন্দের ডাটা হয়ে ভরে আছে, তাই এই জায়গায় পাড়া দিয়ে আসলে পরাগায়ন করাটা আমার জন্য না একটু মুশকিল হয়ে যায়। তারপরেও আমি মনে করি যতটুকু রিজিকে আছে ততটুকুই থাক, যদি না পারি কোনো কষ্টের কিছু নাই। আর এই যে এখানে কিন্তু আমি পাশাপাশি দুটি বিন্দলাউ পরাগায়ন করেছিলাম, আলহামদুলিল্লাহ। পেছনেরটা কিন্তু একটু কম বড় হচ্ছে, তার কারণ হচ্ছে দেখেন পাশাপাশি একই ডালে দুইটা লাউ হয়েছে। আমি পরাগায়ন করে দিয়েছি, ওটা কম বাড়ছে, একটু বড় হলে আমি খেয়ে ফেলবো, সামনের লাউটা আমি রেখে দিব। এটা অনেক সময় হয়, হয় না একই মার গর্ভ থেকে সবগুলো সন্তান তো সমান হয় না, তাই না? তাই অনেক সময় দেখা যায় একটা ডালে দুইটা লাউ থাকলে কোনটায় এনার্জি নিবে কোনটাই নিবে না, এরাই কনফিউশনে পড়ে যায়। তো এই হচ্ছে অবস্থা, আপনারা নিজেরাই দেখেন। আপনারা অনেক জানতে চাচ্ছিলেন যে পলিনেট করলে কি সুবিধা হয়। এই সুবিধা হয় যে কোনো এক্সট্রা পোকামাকড় আপনার লাউয়ে আসবে না, বসবে না, এতে করে লাউগুলো খুব হেলদিভাবে বড় হতে পারবে। এখন যেহেতু আমি একটি লাউ আজকে লোভ করে খেয়ে ফেলেছি, উচিত ছিল না, তারপরেও আজকে হচ্ছে ভাই জুন মাসের লাস্ট ডে বলা চলে, তো সেই হিসেবে আমি এই যে লাউগুলো দেখতে পাচ্ছেন বীজের জন্য ইনশাল্লাহ এখান থেকে একটি লাউ রাখবো, কারণ একটি লাউয়ে আপনার তিনশো থেকে চারশো বীজ হয়। তো এই লাউটা বড় করে আমি একটি লাউ রাখবো, আর পাশাপাশি লাউগুলো খাবো বা ফ্রেন্ড সার্কেলকে দিব, যেটাই করি না কেন। আমার উচিত ছিল পেছনের লাউটি রাখা। তো যাই হোক, পলিনেট করার কারণে এই যে দেখেন এক্সট্রা পোকামাকড়ের হাত থেকে লাউগুলো বেঁচে গেছে, আর হচ্ছে কত চমৎকারভাবে হয়েছে। তো এই যে অনেকের ধারণা যে টু জি কাটিং করলে ছেলে ফুল আসে না, একদমই আসে না, এটা আপনাদের একদমই ভুল ধারণা। এই যে দেখেন টু জি না থ্রি জি কাটিংও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শুধু ফুলের ছড়াছড়ি ছড়াছড়ি, আপনারা নিজেরাই গোনেন এক দুই তিন চার ওইখানে, তারপরে এই একটি পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এটা তো মেয়ে ফুল, বারো তেরো চোদ্দ, একটি মাচায় চোদ্দ, আর ওই যে একটি নিচে পনেরো। একটি মাচায় পনেরোটি ছেলে ফুল থাকলে আপনার কি আর কোনো কিছুর প্রয়োজন হয়? আপনারাই বলেন। তো চলেন সংক্ষিপ্তভাবে আপনাদেরকে ছোট্ট করে একটি জার্নি দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। যারা একদম নতুন তাদের জন্য বলে দিচ্ছি, লাউ গাছের জার্নিটি শুরু করেছিলাম ঘরেই আমি মার্চ মাসে, সেখান থেকে স্লোলি স্লোলি গাছগুলো বড় হয়। মে মাসের মাঝামাঝির দিকে আমি গাছগুলো বাহিরে দিয়ে দিই। তারপর থেকে টানা আড়াই সপ্তাহ অনেক ঝড় বৃষ্টি ঠান্ডায় গাছগুলো থমকে ছিল। তারপরে গাছগুলোকে একটু স্টিমুলেট করে দিয়েছিলাম। আপনারা সবাই জানেন যে সুগার ওয়াটার দিয়ে আমি স্টিমুলেট করে দিই। এরপর পর দেখলাম গাছগুলো খুব সুন্দরভাবে বাড়ছে। এরপর স্টেপ বাই স্টেপ শুরুতেই নাইট্রোজেন বুস্ট করে দিলাম যেন অনেক বেশি শাখা প্রশাখা বাড়ে। তারপর ক্যালসিয়াম দিয়ে দিলাম যেন স্ট্রং হয় রুটটি, কারণ রুট স্ট্রং থাকলে শাখা প্রশাখাগুলো অনেক হেলদি হয়। স্ট্রং করার জন্য আমি ক্যালসিয়াম দিয়ে দিলাম। তারপর পরে পটাশ দিয়ে দিলাম, অনেক ফুল আসলো। মাঝখানে টু জি কাটিং করে দিলাম, ছেলে ফুল মেয়ে ফুল চলে আসলো। থ্রি জি কাটিং করে দিলাম, অনেক লাউ চলে আসলো। তারপর পরাগায়ন করলাম, পলিনেট করলাম, আর result here it is. See, তো এটাই হচ্ছে আমার জার্নি ছিল এবছরের। আপনারা জানতে চাচ্ছিলেন, ভাবলাম যে আপনাদেরকে একটু বলে দেই যে আমি কিভাবে এই জার্নিটা করলাম। তো যারা জানতে চাচ্ছিলেন পলিনেট করার পর লাউ গাছের কি অবস্থা, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। পরবর্তী এ গাছে কি খাবার দিব সেটা আপনাদের সাথে শেয়ার করব। লাউ কিন্তু ধাপে ধাপে হয়, এটা আমি বরাবরই বলে এসেছি, আজকেও বলে দিচ্ছি। যারা ভিডিওটি আজকে নতুন দেখছেন প্লিজ ভিডিওটি দেখার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। এতে করে আপনারাও লাভবান হবেন, আমাকেও একটু সাপোর্ট করা হবে। কারণ এই সামারে অনেক অনেক নতুনদের জন্য অনেক অনেক বেশি টিপস এবং ট্রিক্স শেয়ার করব, যা কিনা আপনাদের লাউ গাছে লাউগুলো টিকিয়ে রাখতে এবং অজস্র ফলন আনতে সাহায্য করবে। বিদায় নিচ্ছি আজকের মতন এই মনোরম দৃশ্যের সাথে। আল্লাহ হাফিজ।